নমস্কার। বাংলার রাজনীতি বাংলাকে করল শেষ, তাই মানুষ এখন বাংলা ছেড়ে দিয়ে খাটতেছে বিদেশ। বছরে বছরে বাজেট হয়, পাবলিক তো কিছুই না পায়। বছরে বছরে বাজেট হয়, পাবলিক কিছুই না পায়। যদিও কিছু পায়, সব কিছু দিয়ে থুয়ে সব কিছু দিয়ে থুয়ে কিছুই হওয়ার সম্ভব নয়। যে কোনো বাংলার সুযোগ সুবিধা নিতে গেলে দিতে হয় ডোনেশন। যে কোনো বাংলার সুযোগ সুবিধা নিতে গেলে দিতে হয় ডোনেশন। বাজেট তো দিদি করছে অনেক, বাজেট তো দিদি করছে অনেক, বাজেট পাচ্ছে না জনগণ। জনগণের জন্য দিদি ঢালিয়ে বাজেট সাজায়। জনগণের দিদি জনগণের জন্য দিদি ঢালিয়ে বাজেট সাজায়, কিন্তু তথাপি বাজেট সুন্দর হয়, কিন্তু বাজেট পাবলিকের কাছে প্রকাশ না পায়। রাস্তার বাজেট, কারেন্টের বাজেট, চাকরির বাজেট, পার্কের বাজেট, খাদ্যর বাজেট, শিক্ষার বাজেট, বাজেটে সরকার, বাজেটে সরকার। দুদিন পরে বোঝা যায় এই বাজেটের কিছু না হইলেও দরকার। রাস্তার বাজেট করলো কয়েকশো কোটি টাকা, কিন্তু রাস্তার পিস রাস্তার পিস কুকুর বিড়াল উঠায় দেয়। মানুষ তো দূরের কথা, কুকুর বিড়াল উঠায় দেয়। বাংলায় এত উন্নয়ন চলছে, তবু বাংলার মানুষ দেখতে না পায়। রাজনীতির নেতাদের রাজনীতির নেতাদের কি বলবো আর ভাই, পশ্চিম বাংলা যাচ্ছে রসাতলে, এদের বলো উন্নয়নের সরকার করে দেবে এবার বাংলায় ভাই। দেখতে দেখতে চৌত্রিশটা বছর কেটে গেল, বাংলায় আমার জন্ম, বাংলায় উন্নয়ন দেখতে পারলাম না। আর আজও অবধি বাংলায় আমি কখনো উন্নয়ন দেখার আশাও করি। মানে বাংলায় যদি এত উন্নয়ন, এত সুন্দর বাজেট হয়, তথাপি মানুষ কেন বাংলা ছেড়ে বিদেশ যায়? নেতাদের বড় বড় ঢপের চপ, বড় বড় ভাষণ, মারাটা সমস্তটা বেথায়। দিদি বাজেট করে নবান্ন বসে, দিদি বাজেট করে নবান্ন বসে, দিদি কিছু গ্রামের পরিস্থিতি জানে না।
প্রকৃত যে অভিনয় করতে গেলে একটা মাস্টার ধরতে হয়, সেটুকু দিদি কখনো মানে না। যে কিছু কাজ করো তুমি মন দিয়ে করো, গুরু ছাড়া যে কোনো কাজ করলে পরে সবে হবে ভুল। আর এই রকম বাজেট যদি দিদি করতে থাকে বছরকে বছর, পাবলিকের থাকবে না মাথার চুল। আরে বাজেট বাজেট যে বাজেটের হয় না কখনো রেট। তাহলে বাজেট আসার আগেই নেতারা কে কত খাবে লিস্ট হয়ে গেছে। বাজেট আসার আগেই নেতারা কে কত খাবে লিস্ট হয়ে গেছে। বাংলার বাজেটে বাংলার নেতাদের পকেট ভর্তি হবে, এটা সমস্ত পাবলিক জানে। দিদি বাজেট করে নবান্ন বসে বাইরে তো কখনো আসে না। দিদি বাজেট করে নবান্ন বসে বাইরে তো কখনো আসে না। গ্রাম বাংলার যে পরিস্থিতি দিদি সেটা তো কখনো নিজ চোখে দেখে না। যার চোখে দেখে দিদি, যার চোখে দেখে দিদি, সে তো দিদিরই লোক। গ্রামে কি এলো আর গ্রামে কি গেল আর গ্রামে কি হলো সেটা দিদির বোঝার ক্ষমতা নাই। দিদি থাকে শহরে, যদিও কখনো ভুলের কারণে গ্রামতে আসে দিদি হাজারো সিকিউরিটি গার্ড নিয়ে। ভয়ে পাবলিক সামনে না যায়, ভয়ে পাবলিক সামনে না যায়, না জানি না না জানি কি না কি হয়। আর এইরকম কিছু নেতার বাজেট শুনে দিদি বড় বড় টিভিতে আসে ভাষণ মারে দেয়। দিদির বাজেট হাই ফাই, দিদির বাজেট হাই ফাই, এখানে বলার কোনো ভুল নাই। যেভাবে দিদি করলো বাজেট সেভাবে যদি আসে তাহলে তো বাংলার পাবলিক আর যাবে না কোথাও বেশি। বাজেট করলো লাখো কোটি টাকা, পাবলিক পাচ্ছে মাত্র একশো টাকা, বাকিটা সব কার পকেটে দিদি জানে না। আর যখন নাকি কাটমানি ধরা পড়ে তখন দিদি বলে আমার জানার কোনো উপায় ছিল না। তোমার দলের নেতা দিদি, তোমার দলের প্রধান, তোমার দলের পঞ্চায়েত, তুমি যদি না জানো জানবে কেটা? তাই এত কিছু ছেড়ে দিয়ে সুন্দর বাজেট করেছো দিদি, তোমাকে অশেষ ধন্যবাদ। বাজেট যাতে পাবলিক পায় এ ব্যবস্থা করার এখন অগ্রিম দরকার। বাজেট করে লাভ নাই যদি পাবলিক না পায়, এ বাজেটের কি মূল্য থাকবে দিদি বলো না আমায়। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।